আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো কিছুদিন ধরে ভাবতেছি কোথায় যাওয়া যায়, কোথায় যাওয়া যায়। তো এখন ভাবলাম যে এখন তো তালের সিজন, তো কোনো জায়গা যাইয়ে তাল খেয়ে আসি। তো ভাবতেছিলাম যে কোথায় যাওয়া যায় তাল খাইতে। তারপর এক জায়গায় খোঁজ পাইছি, তো এখন সেই জায়গায় এখন যাইতে, এখন যে আমাদের কি খুশি লাগতে আছে, এখন শুধু মনের ভিতরে সময় যাবো, কোন সময় খামো। হ্যাঁ, চালাই চালাই তার একজনে গেছে গিয়ে সামনে আমার থুইয়া, হ্যাঁ, তাই নেক মনের খুশিতে যে আমি যাবো আগে। তো হে চললি গেছে আমার থুইয়া, আমি তো মনে করেন ছোটো মানুষ, আস্তে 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 যাইতেছি, আমিও টানছি। এবার মনে হয় সামনে মনে হয় পামু অনে। হ্যাঁ, যারা মনে খুশিতে যে কিরা চললি গেছে আগে, হ্যাঁ তো আর তো পাইতো না, পাইতো না, পাই না। এরা মনে ছোটো মানুষ পাই, এরা তো মনে করেন মনে খুশিতে খুশিতে, ও না, এরা মনে করেন আমার পিছিয়ে আসলে, হ্যাঁ, এরা সামনে উঠতে গেছে, আমি যাইতে আছে মনে খুশিতে খুশিতে। ও দেখে মোর মনে করেন পরানটা জুড়ে গেছে। হ্যাঁ, এরা সামনে দিয়ে দেন তেওয়াই মেওয়াই যায়। কোনো গাড়ি, হ্যাঁ, কয়েক আগে যেমন সমস্যা নাই, রিল্যাক্স। হ্যাঁ। আরে আমি এই জায়গা দিয়ে শর্টকাটে যাইতে লইছি, ওরা কইতেছে না ঘুরে মুড়ে যাবো। আমি তো হ্যাঁ বুঝছি, তোমাকে তো অনেক ঘোরার ধান্দায় তুমি বাইরিছো। আমি কই না, নামাজ কালাম পড়তে হবে। আমি কই লওয়া তাহলে নামাজ কালাম আগে পড়ি, ভাবছিলাম মনে করেন আগে তালটা খামো, তারপর মনে করেন নামাজ কালাম পড়ে যাইয়েই তাল খামো। হ্যাঁ, তো তাল খাওয়া হইল না। যাইয়ে মনে করেন ফার্স্টেই নামাজের টাইম হয়ে গেল। আমরা তো সকালবেলা গোসল গোসল সবাই কইরে বের হইলাম। তো বের হওয়ার পর আমরা আবার নামাজ কালাম পড়লাম। নামাজ কালাম পড়া শেষ, এখন আমরা আবার যাচ্ছি, রওনা দিলাম। তো অনেক কথা বলতে বলতে কাছেই চলে আসছি। তো এখন কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব, তারপর তো আমরা তাল খাবো। তো অনেক মজা হবে, পাশে থাকবেন ইনশাল্লাহ। সব ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো অবশেষে আমরা এখন কাছাকাছি চলে আসছি, সামান্য 2-3 মিনিট লাগবে, তারপরে আপনাদের দেখাবো। হ্যাঁ, আপনারা পাশে থাকেন, দেখতে পাবেন। অবশেষে আমরা তালের সন্ধানে পেয়ে গেছি, ওই যে তাল। আর আমরা এই যাচ্ছি সবাই,
তারা যাচ্ছে, আমরা একটু পানি দেখে আমরা দুই ভাই গেলাম না।
এখনও যাইতে না পেরে তো গাছে কোপ দিতে আছে। এখন আমরা তো কই যামু যামু, এখন কীভাবে যামু, কীভাবে যামু, মাথাতে কোনো কিছু কাজ করতেছে না। এখন তাল
অবশেষে আমাকে মামা কোলে করে নিয়ে আসছে এই পানির ভিতর থেকে। আর আমার ভাই জুবাই, সে জুতা খুললেই আসছে। ঠিক আছে, আমি এই যে দেখেন আমার পায়ে এখনো জুতা আছে, আর ও তো এখনো। এ কোনটা পারবি তাল? ওইটারটা কি হয়েছে? ওটারটা? ওইটা তো নাকি ছোট, তো আমরা এখন ওইটা পারবো তাল।
আচ্ছা, আচ্ছা, আসো, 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 আসো।
ভাই, ওর কাহিনী দেখেন, ও কীভাবে উঠতে আছে, আমি নিজে কইতে পারি না। বান্দর না, বান্দর না, লাফ দিয়ে উঠে যাইতেছে। আমি তো আছি মনে করেন ভয়ে ওখানে যায় পড়ে, আমি তো আল্লাহ বিল্লাহ করতে আছি, আল্লাহ যেন পড়ে না, পড়ে না। কই যেন ও কেলা গাছ মেলা গাছ ধরে মরে কি করে দেন পাড়া মারা দিয়ে উঠে যাইতেছে বান্দরের মতো। ঠিক আছে, ও অনেক অভিজ্ঞতা, ও আমার একটা ভাইগনা, ঠিক আছে। তো ওরে নিয়ে গেলাম, আমাদের বরিশালি বাসা ওর। তো ওই দেখেন ও উঠতেছে কীভাবে, আমি তো মনে করছিলাম যে উঠতেই পারবে না, আজকে তাল খাওয়া বৃথা। তো ওই দেখেন বাঁশটা মানে কত মাথায় কীরকম, সেটা অনেক রিস্কে। তো ও বলছে, "না না, পারমু পারমু, সমস্যা না।" ও তো মনে করেন দেখেন লাফাই লাফাই উঠতে যাইতেছে, ওর কোনো ডর ভয় কিচ্ছু নাই। না, পরে দেখি না ও খুবই এক্সপার্ট, ওই গেরা ধইরা খুবই উঠে যাইতেছে, ও ভালো। তারপর আমাদের তো খুবই পানি পিপাসা পাইছে, তারপর আমরা কি করবো, পানি পাইয়ে না পাইয়ে আমরা লাল পানি খাইয়ে লাল বাগানে চলে গেছি। যাক, আলহামদুলিল্লাহ, উঠে গেল। এখন তো টপাটপ টপাটপ ফালাই দিবে, দেখবেন খালি আপনারা ও কীরকম ফালায়। ও বড় খুবই চালু একটা পোলা। হ্যাঁ, জোবার এখান থেকে বললে, "ও আর বেটা, তুই তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ। হ্যাঁ, নাহলে তাল খামো, তাল খামো, ওঠ।" আর ও তো খুব ব্যস্ত। আর এদিকে তো সাইব মামার বিচি লই বই রইছে, সরি, তালের বিচি লই বই রইছে। এই যে দেখেন, ও তো টপাটপ টপাটপ ফালাই দিতে আছে, কোপের সাথে সাথে ফালাই দিতে আছে। ওরে বলছে দুই তিন পিঠ পারিস, ও তো মনে করেন মজা পাইয়ে পাইয়ে মনে হয় তিন চার পিঠ তো পারছেই। হ্যাঁ, ও মনে করে, "ভাই, আরও পারি, আরও পারি, মামা, আরও পারি, আরও পারি।" আমি কই, "না, না, তুই আর পারিস না।"
যে নামতিছে, আল্লাহ রসুল নাম লই নামো। সাবধানে, সাবধানে। অবশেষে আলহামদুলিল্লাহ আমাদের পাড়াটা সফল হলো। এই যে জুবায়ের তাল কাটতে আছে, এই যে সাইদ মামায়, ও না থাকলে তো আজকে তালই খেতে পারতাম না। এই ওরকম তাল কাটে না। হৃদয় দে, হৃদয় দে। এই যে গাছ, তাল গাছ, ঠিক আছে। এই যে দেখেন আশেপাশে, এটা কি খাল না কি? এটা কি এটা?
আলহামদুলিল্লাহ, আমাদের খাওয়া শেষ। তো এখন গোসল করতে যাবো, বাট আমি গোসল করবো না, তো ওরা বলছে, "ল ভাই, গোসল কর, তুই না করলে আমিও করবো না।" তো এই করবো না, করবো না, তারপর ওরা জোর করে বললো, "ল, ল, ল।" তারপর আমরা গোসল করতে গেলাম। তো তারপর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য জাজাকাল্লাহ। আর আমার ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।